সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা ছেলেদের হাপ প্যান্ট কাটিং কীভাবে কাটিংটি করতে হবে সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই হাপ প্যান্ট কাটিংটি আপনারা সহজেই ঘরে বসে শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা এখন মূল কাটিংয়ে চলে যাব এবং কাটিংয়ের সূত্র সহকারে আপনারা দেখলে পরে অবশ্যই কাটিংটি শিখতে পারবেন। তো চলুন তাহলে কাটিংটা আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে আমরা কল্লির যে কাপড়টি লাগবে সেটা থেকে আমরা সাইড থেকে বের করে নেব পাঁচ ইঞ্চি পরিমাণ। সেটাকে সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা করে নেব, আমরা মার্ক করে নেব এবং আমরা কাটিং করে নেব। তো কাপড়টাকে আমরা চার বাজে কাপড়টা চার ভাঁজে আমরা একত্রিত করে নিয়ে চারটা পার্ট এক জায়গায় করে নিব। তো দর্শক, প্রথমে যে কাপড়টি উপরে যে কাপড়টি কম বেশি করা আছে সেটাকে আমরা দাগ কেটে নিয়ে কাপড়টা সোজা করে মার্ক করে নিব এবং রাবারের জন্য আমরা এই জায়গায় আমরা দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ কেটে নেব। এই জায়গা থেকে লাম্বার স্কিন মাপ দেবো আমরা সতেরো ইঞ্চি লম্বা। এটাকে আমরা সোজা করে স্কেল দিয়ে দাগ কেটে নেব এবং নিচের যে লুজটি হবে বারো ইঞ্চি, তো আমরা চব্বিশ ইঞ্চি, চব্বিশ অর্ধেক বারো ইঞ্চি আমরা এই একটা দাগ কেটে নেব। এই জায়গায় যে কোমরের যে লুজটা হবে মোট আমরা তেরো ইঞ্চি পরিমাণে এটাকে একটা সুন্দর করে দাগ কেটে নিলাম। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে হাফ প্যান্ট কাটিং ছেলেদের কিভাবে কাটিং করতে হয়, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে উপস্থাপন করছি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে তো আমাদের চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই আপনাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন নতুন নতুন কাজ পেতে। এবং আমার যে পেজটি আছে সিনহা সেলাই একাডেমি পেজটি, অবশ্যই পেজটি আপনার ফলো করবেন। আপনাদের নতুন নতুন যেন অনেক কিছু কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে হাজির হয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো দর্শক, আমরা এই প্যান্টটা কাটিং করে আমরা সেলাইটা সেলাইয়ে চলে যাব। সেলাই আমরা কিভাবে করি সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে দেখাবো, রাবার কীভাবে লাগাই সেই বিষয়গুলো দেখাবো। কিন্তু দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনি নিজেই ঘরে বসে এ ধরনের কাজ আপনি নিজেই করতে পারবেন।
তো আমরা এটা কল্লিটা পাঁচ পাঁচ সমানভাবে পাঁচ ইঞ্চি করে আমরা স্কোয়ারভাবে আমরা পাঁচ ইঞ্চি এটা কাটিং করে নেব। কলিটা কীভাবে ভাঙলাম আমি সেই বিষয়টা আপনি ভালো করে লক্ষ্য করবেন। তো সম্মানিত দর্শক, আমরা এখন মূল আমরা সেলাই চলে যাবো, চলুন তাহলে। আমি নিচের পাটটি প্রথমে সেলাই করে নিচ্ছি। নিচের যে ভাঙানিটা হবে সে ভাঙটা ভাঙানিটা আমি সেলাই করে দুইটা পার্ট আমি আমি সমান করে সেলাই করে নেব। এই জায়গায় আমি দুটো দুটো করে সেলাই আমি নিচে দুটো সেলাই সেলাই দিব আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা করে সেলাই আমি দিচ্ছি, আমি এক ফিট পরিমাণ দুইটা সেলাই দিব। তো দুটোর পার্টই আমার দুই সেলাই হয়ে গেছে। এখন আমি কলিটা কীভাবে জয়েন দিই আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন। আমি কলিটি লাগাচ্ছি, ঠিক কলিটা আপনার হাফ ইঞ্চি পরিমাণ বাদ নিচে বাড়তি রেখে কলিটা লাগাবেন এবং কলির উপর দিয়ে আপনারা ওইটা দিয়ে চাপ সেলাই দিবেন। তো দুটো পার্টই আমি এক জায়গায় করে নিয়ে এবং হাইটা কীভাবে জয়েন দিতে হয় সেই বিষয়টা আপনি ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আপনি নিজে ঘরে বসে আরামদায়কভাবে আপনি নিজে সেলাই করতে পারবেন। তো কলির পাটটা একটু সরিয়ে নিয়ে সোজা করে আমরা কলিটা জয়েন দিয়ে নিলাম। এটাকে আবার সুন্দর করে আমরা চাপ সেলাই দিয়ে নেব। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাফ প্যান্টটি কীভাবে সেলাই করতেছি। তো দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা নিজেই এই ধরনের কাজ আপনারা নিজে শিখতে পারবেন। তো আমি একটি পায়ের মুখ আমি কীভাবে জয়েন দিচ্ছি সেটা ভালো করে লক্ষ্য করবেন। কলিটাকে সোজা করে টেনে নিয়ে আপনারা পাটটাকে জয়েন করবেন। এখন আমি এটা চাপ সেলাই দিয়ে নিব। আমি আরেক সাইডের যে পায়ের যে ইটা পাটটা আছে সেটাকে আমি সুন্দর করে কল্লি বরাবর সোজা করে আমি এটাকে সেলাই করে নিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই পাটটি সেলাই হয়ে গেলো এবং চাপ সেলাই আমি দিচ্ছি আমি।
আপনারা নিজেও সুন্দর করে এই ধরনের চাপ সেলাই দিয়ে নেবেন। অবশ্যই প্যান্টের সেলাইটা খুলবে না এবং প্যান্টের সেলাইটা মজবুত থাকবে, খুব সুন্দর হবে। তো আমার প্যান্টটি সেলাই হয়ে গেল। এখন আমি চলে যাব রাবারটা, রাবার কীভাবে লাগাবো সেই বিষয়টা আপনাদের দেখাবো আমি। তো এই জায়গায় আমি যে রাবারটা নিয়ে নিচ্ছি, টান দিচ্ছি আমি। আপনারা অবশ্যই রাবারটাকে প্যান্টের যে বেল আছে বেলটা পরিমাণ আপনার রাবারটাকে টেনে নিয়ে আপনার রাবারটা মাপ দেবেন। তো দুটো হাফ ইঞ্চি পরিমাণ দুটো রাবার আমি নিয়েছি আমি এই জায়গায়। দুটো রাবার আমি কীভাবে লাগাই এটাও আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং যারা নতুন তারা দেখলে অবশ্যই খুব দ্রুতভাবে এটি আপনারা শিখতে পারবেন। তো রাবার লাগার আগে যে উপরে যে কাপড়ের কাঁচা পাটটি আছে সেই পাটটাকে আপনার সুন্দর করে মরিয়ে হাফ ইঞ্চি পরিমাণ আপনার সেলাই অবশ্যই দিয়ে নেবেন। তো হয়ে গেল। এখন আমি রাবার লাগাবো। প্রথমে একটা রাবার আমি এই জায়গায় ঢুকিয়ে নিলাম। তো ভাঙ্গানিটা অবশ্যই যেহেতু এক ইঞ্চি পরিমাণ রাবার হবে, সোয়া ইঞ্চি পরিমাণ আমি আমি কাপড়টাকে ভেঙে নিয়েছি। তো আমি রাবারটা কীভাবে লাগাচ্ছি সুন্দর করে আপনি দেখেন, সুন্দর করে আপনার অবশ্যই আপনার কাজটি খুব সুন্দর করে শিখতে পারবেন। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিও দেখলে আপনারা এই ধরনের আপনার কাজ খুব অল্প সময়ের মধ্যে শিখে যাবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি এবং যে আমাদের চ্যানেল আছে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সমর্থন পেলে আরও ভালো কিছু করে অবশ্যই দেখাবো আমি। তো দয়া করে আমার যে ভিডিওগুলো আছে নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং মতামত জানাবেন। আর আপনাদের কী ধরনের কাজ পেতে আগ্রহী সে ধরনের বিষয়গুলো অবশ্যই আমার সাথে আপনারা শেয়ার করে অবশ্যই জানাবেন। তো আমি যে চেষ্টা করি যে আপনাদের যে নতুন নতুন কিছু আপডেট কাটিং কিভাবে করতে হবে সেই বিষয়গুলো আপনার সাথে উপস্থিত।